মেয়েটি বিয়ে করতে চায় না, কারণ ছেলেটি ছিল প্যারালাইজ।
তার
মা তাকে জোর করে বলে ছেলেটি অনেক বড় লোক, তাই তুমি বিয়ে করো। তখন মেয়েটি বলে তুমি বোনকে কেন বিয়ে দিচ্ছ না? তখন তার বোন বলে কারণ তুমি মায়ের সৎ মেয়ে, তাই তোমাকে সেখানে বিয়ে দিচ্ছি। এরপরে মেয়েটিকে জোর করে পাঠিয়ে দেয়। বিয়ের পরে ছেলেটার মা তাকে বলে যদি আমার ছেলের তিন মাসের মধ্যে জ্ঞান না ফেরে তুমি তাকে ডিভোর্স দিতে পারো। মেয়েটি ভাবে আমি যদি ডিভোর্স নিয়ে নিই আমার মা আর বোন আমাকে আবার বিরক্ত করবে। তখন মেয়েটি বলে না না মা, আমি ওর স্ত্রী, যাই হয়ে যাক না কেন আমরা একসাথে থাকবো। শাশুড়ি মা বলে সত্যি, তাহলে তুমি খুব ভালো। এরপরে সে শাশুড়ি মার সাথে ঘুরতে যায় আর খুব ভালো ভালো শপিং করে। এরপরে তার মা আর বোন তাকে দেখে খুব জালাস ফিল করে এবং তারা বলে এসব দেখে আর সহ্য হয় না। এরপরে নিশা তার হাজব্যান্ডের কাছে গিয়ে বলে তুমি চিন্তা করো না, তুমি ঠিক হয়ে যাও। এরপরে শাশুড়ি মা তাকে বলে তুমি আমাদের পরিবারের অংশ, তাই আমাদের পূর্বজের চুড়িটা নাও, যেটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল। সে বলে না না, এটার কি প্রয়োজন ছিল? এই সময় তার সৎ মা চলে আসে এবং বলে তুমি ঠিক বলেছো, এসবের ওর কোনো প্রয়োজন, কারণ তোমাদের আসল বৌমা এ, ও আমার নিজের মেয়ে নয়।
লিসা এই ঘরের বউ হোক বা না হোক, লিসা এই ঘরের বউ ছিল আর লিসা এই ঘরের বউ থাকবে।
বাবু, তোমার জ্ঞান ফিরে এসেছে।